প্রায় আঠেরোশো উনিশশো পঁচাশি থেকে উনিশশো পঁচাশি থেকে আমরা যাই কালিয়াগঞ্জ যাই আর দু হাজার চব্বিশ তখনই আমিনেতা মানে এবং জয়নাল আবেদিনের একেবারে ডান আছে এত সিনিয়র লিডার এইভাবে কথা বলবে বেশি লাগে পার্সিং একজন লোক হয়ে আমি এটাকে সম্পূর্ণভাবে একজন বিধায়ক হিসেবেও আমি প্রতিবাদ করছি এবং আমি বলছি যে মুখ্যমন্ত্রী যেভাবে নিজের দল বা দলমত নির্দিষ্ট দমানি করে বলছেন যে যে যত বড়ো হোক কোনো ক্রাইমের সঙ্গে যুক্ত থাকলে কাউন্সিলর এমএলএ বুঝবো না অ্যারেস্ট হবে আমার মনে হয় পুলিশ বোধ হয় মমতা ব্যানার্জি ব্যাপারটা বুঝতে মমতা মহামারী কোথায় যেতে পারে এই ধারণাটা ওদের নেই এমন দিন আসতে পারে মমতা ব্যানার্জি যেমন করোনায় রাস্তায় নামে তেমনি সমাজবিরোধী বিরোধী হয় হয়তো মমতা ব্যানার্জি নিজের রাস্তায় নেবে এটাও পুলিশ দেয় হামিদুরকে অ্যারেস্ট করা উচিত ল যদি বলে ল যদি সেটা মানে কোনো ক্রাইমকে সহযোগিতা করা ওয়ান টোয়েন্টি বিল সেটা ওকালতির সেই প্রশ্নে আমি যাবো না কারণ সরাসরি তো কোনো মুখে বলেছে মুখে বলেছে আর ক্রাইম নিজের হাতে করেছে আমি মার্ডার করবো বললে অ্যারেস্ট হয় না মার্ডার করলে অ্যারেস্ট ওকাল একটা বিষয় বিচার মতো মামলাও করেছে পুলিশ তবে ভাষার গুন্দা করার কোনো ব্যাপারে না কিন্তু কত আরে আর দেখো সে ধরো তুমি যদি বলো সেই কথা তাহলে কামার এই যে জয়ন্ত জয়ন্ত বলে ছেলেটা ওর সঙ্গে আমার ছবি দেখা আমি কানে কানে বলছি আমি তোমাদের সত্যি কথা বলছি আমি কানে এটাই বলেছিলাম ওকে যে বি ভেরি কেয়ারফুল ডেজ আর ভেরি ব্যাড এখনও যদি নিজেরা ঠিক না থাকো তাহলে কিন্তু তোমরা মরবে এবং আমি ওকে চিনতাম না ওর ভাই হচ্ছে মোহন মহামার্ড টিমের ক্যাপ্টেন ফুটবল ক্যাপ্টেন আপন ভাই প্রিয়ন্ত সিং আমি তাকে চাকরিও দিয়েছি তাহলে ওই প্রিয়ন্ত নিয়ে গেল ওদের ফুটবল খেলা দেখতে সেখানে ফুটবল খেলা দেখতে ক্লাবের মাঠে সেখানে যে অন্য কিছু হবে বা অন্য কিছু হয় এটা তো প্রতিনিয়ত রাত্রি দুটোর পর কি হয় যে এমএলএরা গোসল করে ঘুরে বেড়ায় তারা বলতে পারে এমএলএরা চারটে সময়ও থাকতে পারে যদি কোনো অঘটন ঘটে মানুষের প্রয়োজন ঘটে মানুষের দুর্ঘটনা ঘটে মানুষকে মাথাতে এমএলএ তিন দিন না ঘুমিয়ে থাকতে পারে কিন্তু নিশ্চয় নিয়ম হিসেবে তো আর এমএলএ এবং আমি বলছি যে আমি নিজে স্পটে গেছি যে স্পটে হয়েছে সেখানকার নাগরিকরা ছিল আপনাদের সংবাদ মাধ্যমের ছিল সেখানে নাগরিকেরা প্রকাশ্যে চিৎকার করে বলেছে আপনার বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ আপনি কোনোদিন এসব কাজে মদত করেন না এবং মানুষের বিপদা আপদে দাঁড়ান কিন্তু আপনার এই ছবিটা দেখিয়ে আমাদের কনফিউজ করছে আমরা এতে কনফিউজ হচ্ছি না তবে স্যার আপনি এইটুকুনি দেখুন যে কোনো মূল্যে যেন অ্যারেস্ট আমি বলি নিশ্চয়ই এবং ওখানে আমি দাঁড়িয়ে বলে দায় আমার দায়িত্ব আমার এবং আজকের পর যদি ক্রাইম হয় তাহলে সেই ক্রাইমের বিরুদ্ধে যদি প্রয়োজন হয় রাস্তায় বসে সত্যাগ্রহ করার অবশ্যই মমতা ব্যানার্জির অনুমতি নিয়ে দলের অনুমতি নিয়ে তাহলে করতে হবে আপনিও চাইছেন